সংখ্যা যদি হতে চায়, স্বাভাবিক সংখ্যার যে শর্ত, একটি সংখ্যা স্বাভাবিক সংখ্যা হতে হলে তাকে ধনাত্মক হতে হবে, অখণ্ড হতে হবে, পূর্ণ সংখ্যা হতে হবে। অর্থাৎ কোনো ফ্র্যাকশনাল মান আসবে না। একে এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যাকে ন্যাচারাল নাম্বার যেহেতু, এই জন্য এটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। প্রথম দুই জোড় স্বাভাবিক সংখ্যা সেট। আচ্ছা, সিক্সের গুণনীয়কের সেট, এই যে গুণনীয় কথাটা আমরা ব্যাখ্যা করব। সিক্সের গুণনীয়কের সেট 1 2 3 6, এগুলো কিভাবে আসলো? প্রথমে আমরা পরিচিত হব দুইটি কথার সাথে। এক নম্বরে হচ্ছে গুণনীয়ক, দুই নম্বরে হচ্ছে গুণিতক। গুণনীয়ক কি? গুণনীয়ক হচ্ছে, আমি সংক্ষিপ্ত ভাষায় যদি বলি, যে নামতা আছে আমাদের 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এই যে নামটা আমরা লিখলাম, এই নামতার দুইটা অংশ, একটা সমান সমানের বামে, একটা সমান সমানের ডানে। সমান সমানের বামের এই অপারেশনটা সম্পন্ন হয়েই সমান সমানের ডানে যে সংখ্যাটি আসে সেটি তৈরি হয়। এখানে এই সংখ্যাগুলোকে বলা হয় গুণনীয়ক, আর হাতের ডানে যে সংখ্যাটা তৈরি হলো সেটাকে আমরা বলবো গুণিতক। অর্থাৎ কোনো সংখ্যা তৈরি করার যাদের গুণ করার ফলে কোনো সংখ্যা তৈরি হলে যে সংখ্যাগুলোকে গুণ করা হয় তাদেরকে ওই সংখ্যার গুণনীয়ক, আর প্রাপ্ত সংখ্যাকে গুণনীয়কের গুণিতক বলা হয়। আশা করি আবার জিনিসটা আমি একটু দেখাই, যে আমরা বলছি যে গুণনীয়ক আর গুণিতক, এই দুইটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। এখানে দুইটা বিষয় সম্পর্কে কথা বলার সুযোগ হয়েছে যে সিক্সের গুণনীয়ক সমূহ সেট, গুণনীয়ক সমূহ যখনই আমরা আসবে তখন এই দুইটা বিষয় থাকবে, একটা গুণনীয়ক আর একটা কি গুণিতক। গুণনীয়ক আর গুণিতক কারা? গুণনীয়ক হচ্ছে যাদেরকে গুণ করা হয়, গুণ করার ফলে কোনো প্রাপ্ত সংখ্যা পাওয়া যায়, এই যাদেরকে গুণ করা হয় তাদেরকে প্রাপ্ত ওই সংখ্যার গুণনীয়ক বলা হয়। যেমন 2 1 2, এখানে 2 1 এই যে গুণ করলাম, এগুলো হচ্ছে গুণনীয়ক কার? এই দুইয়ের গুণনীয়ক, আর 2 হচ্ছে গুণিতক।
এখন কোনো সংখ্যা দিলে সেই সংখ্যার গুণিতক কীভাবে, গুণনীয়ক কীভাবে বের করতে হবে তার পদ্ধতি হচ্ছে দুইটি। একটি হচ্ছে স্বাভাবিক ভাগ পদ্ধতি, আর একটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ এর পদ্ধতি। যেমন ধরো এই গুণনীয়ক আবার দুই প্রকার, গুণনীয়ক দুই প্রকার। এক নম্বর হচ্ছে সাধারণ গুণ, মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক, আর একটা হচ্ছে ডাইরেক্ট গুণনীয়ক, সরাসরি গুণনীয়ক। তাহলে মৌলিক গুণনীয়ক কি? মৌলিক গুণনীয়ক হচ্ছে কোনো সংখ্যাকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করার পর যে সকল উপাদান পাওয়া যায় তাকে মৌলিক গুণনীয়ক বলে। আর গুণনীয়কটা হচ্ছে মৌলিক গুণনীয়ক থেকে আবার বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে গুণনীয়ক বের সমূহ বের করা, যার মধ্যে যেই সংখ্যাকে আমরা গুণনীয়ক বিশ্লেষণ করছি ওই সংখ্যা নিজে ওইখানে থাকবে। আমি বিস্তারিত একটু দেখাচ্ছি। এখানে লিখলাম 6, 6-এর গুণনীয়ক এবং মৌলিক গুণনীয়ক, 6-এর গুণনীয়ক বের করো। গুণনীয়ক যদি বলে তাহলে আপনার মৌলিক গুণনীয়কও বের করতে হবে, আবার গুণনীয়ক বের করতে হবে। তো 6কে আমরা মৌলিক উৎপাদে বিশ্লেষণ করলাম, 3 দুগুণে 6, আবার 3 3 1। এখন খেয়াল করো এখানে 6 সমান সমান লেখা যায় এইভাবে উপরের দিকে উঠবে, 1 cross 3 cross 3 cross 2, এই যেগুলো। তাহলে 1 3 2, 1 3 2 হচ্ছে 6-এর এই 6-এর মৌলিক গুণনীয়ক। যদি গুণনীয়ক বের করতে যাই এখন কি হবে, গুণনীয়ক বের করার প্রসেসিং হলো 6 ইকুয়াল টু এই যে উৎপাদক বিশ্লেষণ করছি এটাকে ফোকাস করতে হবে। সর্বনিম্ন কত 1, আমরা 1 নিয়ে নিলাম, ক্রস একের বড় কত হয় 2, 2, একের সরি সর্বনিম্ন কত 1, 1 নিয়ে নিলাম, 1 অমিট, 1 বাদে বাকিগুলো গুণ করতে হবে। এখানে এটা ভুল হয়েছে, সঠিক করে 6কে বিশ্লেষণ করা, মৌলিক গুণনীয়কে ভুল হয়েছে, উৎপাদক বিশ্লেষণ করা। তো 6 আমরা যদি 6 2 এবারে 3, 3 1। এবার এটা 9-এর মতো না, বেশি হয়ে গেছে আর কি। এখন মৌলিক গুণনীয়ক বের করতে যদি হয় তাহলে কি করতে হবে? মৌলিক গুণনীয়ক বের করতে হলে 6 সমান সমান আমরা লিখতে পারি, এবার উপরের দিকে যাবে ক্রমান্বয়ে 1 ক্রস 2 ক্রস 3, অর্থাৎ 1 2 3 হলো সিক্সের মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক। কিন্তু যদি ডাইরেক্ট গুণনীয়ক বের করতে বলে, গুণনীয়ক বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, এখানেই করি, এখানে কত 6, তাহলে 6-এর গুণনীয়ক আমরা যদি বের করতে যাই, এই জায়গাটায় ফোকাস করতে হবে। 6 সমান সমান সর্বনিম্ন কত 1, 1 নিলাম, গুণ। এই অপারেশনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বইতে কিন্তু দেয়া নাই, এভাবে শিখতে হবে। 1 বাদ, এবার বাকিগুলো গুণ, 3 দুগুণে কত, এই যে 6। একের বড় কত, একের বড় হচ্ছে 2, একের বড় হচ্ছে 2। এবার এই 2 যেহেতু এখানে নিয়ে নিলাম, এই 2 বাদ, 3 একে 3, 3 একে 3, 2 বাদে বাকিগুলো গুণ করতে হবে। নেক্সট, 3-এর বড় কত, 2-এর বড় কত 3, 3 চলে আসছে, আর যাবে না, তাহলে তার বড় কত 4, এখানে গুণ করে 4 বানাইতে হবে যদি থাকে। কিন্তু 3 একে 4 বা 3 6 দুগুণি 4 এরকম হয় নাকি? না, হয় না। অথবা যোগ করে 4 বানানোর সুযোগ নাই, 3 আর একে যোগ 4 হবে, এইভাবে যে করব তার কোনো সুযোগ নেই। গুণ করে আমাকে পরবর্তী সংখ্যা নির্ণয় করতে হবে, যদি হয় হবে, আর যদি না হয় তাহলে আর এটা বিশ্লেষণ করা সম্ভব নয়। তাহলে মানে সম্ভব না বলতে আর হবে না। তাহলে 6 এর গুণনীয়ক সমূহ 1 2 3 6। দেখো এখানে লক্ষ্য করো একটা বিষয়, মৌলিক গুণনীয়কের ক্ষেত্রে কিন্তু মূল সংখ্যা আসে নাই, অর্থাৎ এই 6 6 আসে নাই, কিন্তু গুণনীয়কের ক্ষেত্রে কিন্তু যে সংখ্যাকে আমরা বিশ্লেষণ করছি, এই যে মৌলিক গুণনীয়কের মধ্যে কিন্তু মূল সংখ্যা আসে নাই, 1 2 3 আসছে, 6 আসে নাই, কিন্তু গুণনীয়কের ক্ষেত্রে কিন্তু সবাই আসছে 1 2 3 এবং 6। তাহলে আমরা বলতে পারি যে মৌলিক গুণনীয়কে মূল সংখ্যা বা বিশ্লেষিত সংখ্যা বা মৌলিক উৎপাদকে বিভক্তিকৃত সংখ্যা আসবে না, শুধুমাত্র মৌলিক সংখ্যাগুলোই আসবে। আর গুণনীয়কের ক্ষেত্রে যে সংখ্যাকে আমরা বিশ্লেষণ করব ওই সংখ্যাও আসবে। আশা করি বিষয়টা পরিষ্কার। এগুলো লাগবে আমাদের সামনে ব্যাপকভাবে।
এজন্য এখান থেকেই বিস্তারিত ব্যাখ্যা করে নিলাম। এবার আসো সেটের উপাদান প্রকাশের পদ্ধতি। সেটের উপাদান প্রকাশের পদ্ধতি।